পৃথিবীর লক্ষ লক্ষ স্বামী স্ত্রী সারা জীবন এইভাবেই কাটান, আপনিও সেভাবেই কাটিয়েছেন। অতএব বোঝা গেল যে আপনাদের দুজনের সম্পর্ক অত্যন্ত স্বাভাবিক ছিল।
আমি কিন্তু সেই জন্য প্রথম থেকেই আমাদের সম্পর্ককে স্বাভাবিক তকমাই দিয়েছি। আশা করি আপনি সেটা ভুলে যাননি।
আমার পরের প্রশ্ন, উনি বাড়ি ছেড়ে চলে যাওয়ার দিনই কি আপনি সেই চিঠিটা পেলেন?
আমি সেই চিঠি এখানে জমা দিয়েছি, তাই সেই নিয়ে কোনো সংশয়ের কারণই থাকতে পারে না, অন্তত আমার নেই। আপনার মনে যদি সংশয় থাকে তাহলে আপনি সেই সংশয় নিরসন করবেন। আপনার মতো করে আপনি চিঠিটা যাচাই করে দেখতেই পারেন।
আমার পরের প্রশ্ন, আপনার স্বামী যখন 20 বছর পরে ফিরে এলেন, মাঝে দীর্ঘ 20টা বছর যে কাটলো, সেই 20 বছরে আপনার সঙ্গে স্বতন্ত্রবাবুর সম্পর্কটা ঠিক কেমন ছিল?
একজন বন্ধুর সঙ্গে একজন বন্ধুর যেরকম সম্পর্ক থাকে ঠিক সেরকম।
বন্ধু? বন্ধু বলতে ঠিক কি?
বন্ধু মানে যখন একজনের বিপদে আর একজন পাশে দাঁড়ায়, শ্মশান থেকে রাজোদ্বার সব জায়গায় সঙ্গে যায়, তার শুশ্রূষা করে, এরকমই একটা সম্পর্ককে আমি বন্ধু বলে মনে করি। সেই অর্থেই স্বতন্ত্র বোস আমার বন্ধু ছিলেন এবং আছেন।
আপনাদের মধ্যে বন্ধুত্ব ছাড়া আর কোনো সম্পর্ক ছিল কি?
বন্ধুত্বই হচ্ছে কি সবচেয়ে বড় সম্পর্ক, জানেন তো? বন্ধুত্বের সম্পর্ক থাকলে আর কোনো সম্পর্কের দরকারই হয় না।
আমি বলতে চাইছি যে আপনার সঙ্গে স্বতন্ত্রবাবুর সম্পর্কটা কি বন্ধুত্বের মাত্রাতেই ছিল, নাকি তার থেকে একটু?
আমি আপনার প্রশ্নের পরিষ্কার উত্তর দিয়ে দিয়েছি। আমার মনে হয় না এটা রিপিট করার দরকার আছে বলে।
Let's come to the point, কথা বাড়িয়ে লাভ নেই, সরাসরি বলুন আপনার সঙ্গে স্বতন্ত্রবাবুর প্রেম ছিল না ছিল না?
বন্ধুত্ব কি প্রেম নয়?
শুনলেন তো স্যার, ওনার স্বামীর এত বছর পর ফিরে এসে বারবার ওনার সাথে সংসার করতে চাওয়ার বাসনা, এগুলো কোনোটাই ওনার কাছে ম্যাটার করে না।
এই কেসটির রায় আমি আজই দেব। সমস্ত ঘটনা বিবেচনা করে আমার মনে হলো এই কেসে চন্দ্রোদয় মুখার্জি এবং কমলিনী মুখার্জি এরা দুজনে ঘটনাচক্রে আলাদা থাকলেও এদের বিয়েটা কিন্তু ইনভ্যালিড হয়ে যায়নি।
একটা ভুল খবরের ভিত্তিতে একজন মহিলাকে বিগত 20 বছর বৈধর্য পালন করতে হয়েছে। আমরা আশা করব সেই বৈধর্য কাটিয়ে এখন উনি নতুন করেই ওনার পুরনো স্বামীর কাছে।
স্যার, স্যার এক মিনিট স্যার।
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।